আপনার বাড়ি গরম নি?
গরম নি, এটা কিরকম প্রশ্ন? আমরা বাড়ি
যে গরম, এই গরমে থাকতে পারি না, যে কষ্ট হয়, যে অসুবিধা হয়।
তোমরার বাড়িত গরম, আর আমরার বাড়িত গরম নাই? সূর্যদেবে কিতা মানুষ চিন্না চিন্না সূর্যের তাপটা দেননি? হ্যাঁ, এরকম প্রশ্ন করলাই যে আমরার বাড়িত গরম আর তোমরার বাড়িত গরম নি, এটা কোন ধরনের প্রশ্ন গো?
তোমরা বাড়িতে গরম থাকতে পারি না, তোমরা বাড়িতে এসি আছে, কোনো চিন্তা নাই।
আরে এসি আছে, ফ্যান আছে, 10টা 50টা ফ্যান লাগাইও, তবুও তো গরম। গরম তো গরম ওই, যখন যেটার সময়ের এটা তো উপভোগ করতেই লাগে।
রাস্তা বাইরে ইসলাম, বুঝছো?
হ্যাঁ।
এই বাজার করতে মাথা দেখি মাথার উপরে চুল আছে কিনা বুঝতে পারছি না, অত গরম, মানে চুল নেরগিয়া নেরগিয়া। এরপরে আইসি কোনো রকম আইয়া পাগল পাগল আইয়া শার্ট প্যান্ট খুলিয়া বাজারে ব্যাগ ফালাইয়া সোজা গিয়া আমার স্নান করছি, তখন জ্বর আই গেছে। অত গরম আমরা শিলচর। তোমরা কিন্তু কেমন গরম?
গরম কইলাম যে সিজনটা ভগবান এটা বাইচ্ছা বাইচ্ছা দেয় না, সব জায়গাতেই একরকমই দেয়।
আমি মনে করি তোমরা এখানে মনে হয় একটু ঠান্ডা আছে।
ঠান্ডা। হ্যাঁ? ঠান্ডা, ওই, খুবই ঠান্ডা।
তোমরা এখানে মনে হয় ঠান্ডা।
এখন আমরা এখানের ওয়েদারটা ঠান্ডার ওয়েদার, এর লিগে খুবই ঠান্ডা।
ঘুম থেকে উঠিয়ে দেখি 6টা বাজতে সূর্য মামা চকচকা করে। রোদ আছে, আছে, সারাটা দিন ডুবে এরকম। আজকে কোনো জায়গায় কাজে গেছে না, ঘরে বসে আছে। ঘরে বসে কম্পিউটারে কাজ করছে।
কাজ তো আমার করতে ভালো লাগে না, কত কাজ করতে, কাজ করতে করতে আরো শরীরের চামড়া জ্বলে ওখানে।
তোমার যে যাবার কথা আছে, নিমন্ত্রণ গেছো নি?
না, না, কোন নিমন্ত্রণ? আজকে শরীরের চামড়াই জ্বলছে।
আর মানুষ তো নিমন্ত্রণ করছে, একটা আশা করি আর তো যেতাই না নি। যেতাই তাই তো।
না, না, ওখানে এই সময় নিমন্ত্রণ, কোনো আমন্ত্রণ, এগুলো এখন রক্ষা করার শরীরে মানে না।
কোনো রকম যেতে গিয়া পাতলা শার্ট প্যান্ট
কোনো রকম, হ্যাঁ, কাপড় চোপড় কতটা লাগাইয়া যাইতে লাগবো, এটার কোনো হুঁশ আছে নি? কোনো রকম যাওয়া যায় না, এক জায়গায় যাইতে হইলে পুরা ফুল পরিপাটি হইয়াই যাইতে লাগে।
আশা, তাই আশা করে নিমন্ত্রণ করছেন, যাই হোক, একটা তো গণনা হিসাব আছে তো। তাহলে কাজের জিনিস দিব। দিতা আসলা।
না, না, এই গরমের মধ্যে কইলাম যে এটা বাইরনই যায় না, ঘরেও থাকা যায় না, বাইরেও যাওয়া যায় না, শরীরের চামড়াই জ্বলে তো।
সত্যি গরম নি তোমরা এখানে?
না, না, আইয়া দেখো, সত্যি গরম না মিথ্যা গরম বুঝতে পারবায়।
আমি কিতা বলছি জানো, ফ্রিজ থেকে আইস বার করছি, বার করিয়া এটা, এই আইসটা রাখছি বালতি, আর জল ভরিয়া রাখছি। তারপর 10 মিনিট পরে দেখছি জল ঠান্ডা, মানে 10 বালতি দিয়ে স্নান করতাম আমি, এক বালতি আমার তো শরীর ঠান্ডা হয়ে গেছে। এই বুদ্ধি করে আমি স্নান করছি, যে আরাম পাইছি।
খুব ভালো।
আমার শরীর আজকে ঠান্ডা।
শরীর ঠান্ডা হইছে কত সময়ের লেগা?
তুমি বুদ্ধি করো।
না, না।
ফ্রিজ থেকে আইস বার করিয়া,
হ্যাঁ, ফ্রিজ থেকে আইস বাইর করিয়া, ফ্রিজ থেকে আইস বাইর করিয়া বালতির মধ্যে লইয়া, তারপর জল মিলাইয়া, বাহ, বাহ, কি দারুণ বুদ্ধি।
হয়।
তারপর এটা দিয়া স্নান করা, না নি?
হ্যাঁ।
বাহ, বাহ, বাহ।
আমরা লাগাবাড়ি জুমা বৌদি আছে, বুঝছো নি? জুমা বৌদির লগে অত সময় গল্প করলাম।
হয়, হয়।
আমার ডাকছে।
রুমা বৌদি, রুমা বৌদি, সুমা বৌদি।
এই গেলাম, জুমা বৌদির লগে কথা কই একটু আরাম পাইছি।
হয়, হয়। তারার তো মনে হয় গরম নাই, এর লিগা তারাও তো গল্প করছে।
জুমা বৌদি কইলাম তো দাদা কই, দাদা বাইরে গেছে। তো আবার চান্স পাইছি। জুমা বৌদির লগে গল্প টল্প করলাম, আনন্দ পাইলাম।
ভালো হইছে, মানে
একটু জুমা বৌদির লগে আলাপ করা।
গরমে খুবই আনন্দ চলে।
হ্যাঁ।
নানি?
আমার বউ নাই তো, জুমা বৌদির লগে গল্প করে টাইম পাস করি।
ভালো, ভালো। ঝুমা বৌদি, রুমা বৌদির লগে গল্প কইরা টাইম পাস করো, গরমটা কাটের।
ওই দেখো বাবা, ওইটা না।
না, না, ভাবার কিচ্ছু না, মানে গরমটা কাটের, সিজনটা।
ও তো আবার ডাকছে তোমার বৌদি। ও বৌদি, আইয়ার, আইয়ার। আচ্ছা, ফোনটা রাখি।
আচ্ছা।
বৌদির লগে গল্প করি, রাত 11টা বাজে।
রাখি।